ভালোভাবেই বুঝতে পারছে যে ভোটের আগে এরকম ভাবে পরিকল্পনা করে ফ্রেশারদের ওপর একটা নিপীড়ন চালানো মানে সেটা ভোট ব্যাংকের কোনো একটা ইয়েকে কাজে লাগানো।
কারণ আমরা পরীক্ষা দিয়েছি 70-এ, সেখানে আমাদের কাট অফ যদি 76-77 আসে, তাহলে তো আমরা এমনি।
এটা ইচ্ছাকৃতভাবে সরকারের কথায় কমিশন এটা করেছে ওদের দুর্নীতি ঢাকার জন্য। আমাদের ফর্মের নিয়ে আমাদের কাছে টাকাটা লুটে নিয়ে উনি যা খুশি তাই করছেন।
26-এর ভোটে ফান্ডিং এর একটা প্রক্রিয়া হয়ে দাঁড়াবে।
অবশ্যই এটাই তো প্রমাণ হচ্ছে যে উনি 26-এর ভোটে টাকা কম করেছিল, তার জন্য ফ্রেশারদেরকে 4,80,000 ইন্টু 500 টাকা হিসাব করেন কত টাকা দুর্নীতি করেছে, অথচ একটা ফ্রেশারও চাকরি পাচ্ছে না।
যাবো অন করেছো? এ রাজ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন আমরা দেখেছি তাদের চাকরি ফিরিয়ে নেওয়ার দাবিতে। এইবারে রাস্তায় নেমেছেন ফ্রেশাররা, অর্থাৎ যারা 2016 সালে যে পরীক্ষা বাতিল হয়ে গেছিল সেই পরীক্ষায় যখন তারাও সামিল হয়েছেন, তাদের তরফ থেকেও কিন্তু ফর্ম ফিল আপ করানো হয়, তাদের তরফ থেকে পরীক্ষা বসানো হয়, কিন্তু কাট অফ মার্কস সেটা 76 করা হয়, কিন্তু তারা পরীক্ষা দিয়েছেন কিন্তু 70-তে। রীতিমতো তারা ক্ষুব্ধ হয়ে উঠেছেন, রীতিমতো শাসক দল বা এ রাজ্যের সরকারকে প্রশ্ন করতে শুরু করেছেন তাদের তরফ থেকে। তাহলে কি 26-এ যে ইলেকশন, সেই ইলেকশনে কি তারা ফান্ড কালেক্টরের একটা ভূমিকা পালন করলো সরকার তাদের মাধ্যমে? তাদের এই যে ফর্ম ফিল আপের টাকা কি 26-এর ভোটে ব্যবহার করার জন্যই তাদের সঙ্গে এই ব্যবহার করা হলো? প্রশ্ন তুলছেন ফ্রেশাররা, প্রশ্ন তুলছেন বলা যেতে পারে এ রাজ্যের নবাগত শিক্ষকরা। ইতিমধ্যে তাদের তরফ থেকে কিন্তু বারংবার হুঙ্কার দেখা যাচ্ছে এবং এই প্রশ্ন কিন্তু তাদের মধ্যে উঠে আসছে যে 26-এর ভোটের জন্যই কি তাদেরকে ব্যবহার করা হলো সরকারের তরফ থেকে? কি বলছেন তারা শুনে নেব। দাঁড়িয়ে আপনাদের তো এক্সপিরিয়েন্সের কোনো নাম্বার নেই, এটা কি আপনাদের সঙ্গে সরকার ঠিক করছে না ইচ্ছাকৃতভাবে করছে বলে মনে হচ্ছে আপনার?
এটা আমাদের প্রতি খুব অন্যায় করা হচ্ছে, কারণ আমরা পরীক্ষা দিয়েছি 70-এ, কিন্তু আমাদের কাটা পেলো 77। কি করে পসিবল? যদি না নেওয়ারই ইচ্ছা ছিল তাহলে কেন আমাদেরকে পরীক্ষা বসতে দেওয়া হলো? এটা তো এখন প্রহসনেই পরিণত হয়ে গেল। আমাদের ফ্রেশারদের কোনো আশাই নেই। আর 2016 থেকে 2026 সেটা আমরা সেটাই তো বলছি যে এই অন্যায়টা কেন হলো আমাদের উপর।
পরীক্ষাটা নেওয়া হলো কেন? আপনাদের নাম্বারটা তাহলে বলছেন ইচ্ছাকৃত করে করা হয়েছে সরকার,
আমরা ইচ্ছাকৃত, পুরোপুরি ইচ্ছাকৃত, কারণ 10 বছরে একটা টিচার নিয়োগ নেই। আমাদের মতন বেকারদের অবস্থা আবার কি হবে? আমরা শিক্ষিত হই, সেটা আমাদের অন্যায়
তাহলে কি আপনাদের আশা দিয়ে পরে কি বারংবার আশা নরম করা হচ্ছে, নাকি শুধুমাত্র ফর্মের টাকাটার জন্য এই প্রসেসে করা হলো?
বারবার বারবার। কারণ এই রাজ্যে শিক্ষকদের কোনো সম্মান নেই। আজ আমরা পথে বসে আছি, আমাদের বেকার হয়ে এইভাবে থাকতে হচ্ছে। এর জন্য, অন্যায়ের জন্য আমরা আজকে প্রতিবাদে নেমেছি।
শুধুমাত্র কি ফর্মের টাকাটার জন্য তাহলে কি এটা করা হলো যে এত স্বল্প ফর্মের টাকা?
হতে পারে, সেটাই তো এখন তাই মনে হচ্ছে যে এত লাখ লাখ স্টুডেন্টরা, ফ্রেশার্স আমরাই বেশি, আমরা অ্যাপ্লাই করলাম, সেখানে আমরাই বঞ্চিত হলাম, তো তাই তো মনে হচ্ছে।
বলছি এই যে পরীক্ষা, এই পরীক্ষার ক্ষেত্রে 10 নম্বর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, সেক্ষেত্রে আপনাদের পাওয়া সম্ভব নয়। তাহলে সরকার এটা আপনার সঙ্গে করলো কেন? হঠাৎ করে আপনাদের পরীক্ষায় বসানো কেন? কারণ আপনাদের সঙ্গে যারা পরীক্ষা দিয়েছে 2016, তারা কিন্তু অভিজ্ঞতার একটা নাম্বার পেয়েছে।
এটা মূলত একটা ফ্রেশারদের উপরে নিপীড়ন বলা যায়। কারণ আপনারা জানেন 2016 সালে যে প্যানেলটা বাতিল করা হয়েছিল, সেই প্যানেলে যারা অযোগ্য টিচার ছিল তাদেরকে টেন্টেড হিসাবে পরিগণিত করার পরে পুনরায় সরকার এক্সাম নেয় এবং সেই এক্সামে ফ্রেশারদেরকে বসার অধিকার করে দেওয়া হয়। কিন্তু এখানে ফ্রেশাররা টোটালি প্যানেলটা থেকে পুরো বঞ্চিত হচ্ছে, কারণ ফ্রেশারদের পক্ষে 10 নম্বর পাওয়া কোনো মতেই সম্ভব না। আমি একজন ফ্রেশার ক্যান্ডিডেট,
সেটা জানার পরেও কেন আপনাদের সঙ্গে এটা করা হলো বলে মনে হচ্ছে? ইচ্ছাকৃত করে কি সরকার করছে এটা?
একদমই তাই, একদমই কমিশন এটা ইচ্ছাকৃতভাবে নিজেদের দোষ থেকে ঢাকার জন্য কমিশন এটা করেছে আমাদের সঙ্গে।
26-এর ইলেকশনের কি ফান্ডার হয়ে দাঁড়িয়ে না আপনারা? ভোট প্রক্রিয়া একটা ফান্ডিং তোলার প্রক্রিয়া হয়ে দাঁড়াবে আপনাদের
দেখুন, আমরা কোনোভাবেই রাজনীতির সঙ্গে যুক্ত নই।
রাজনীতির সাথে যুক্ত না, আপনাদের তো ফর্ম ফিল আপ পয়সা লেগেছে, সেই টাকাটা কি তার মানে আপনারা ভোটে ফান্ডিং এর একটা প্রক্রিয়া হয়ে দাঁড়াবেন শেষ পর্যন্ত?
হ্যাঁ, এটা আপনি বলতেই পারেন। আর এটা যুব সমাজ থেকে সমস্ত শ্রেণীর মানুষেরা এটা খুব ভালোভাবেই বুঝতে পারছে যে ভোটের আগে এরকম ভাবে পরিকল্পনা করে ফ্রেশারদের ওপর একটা নিপীড়ন চালানো মানে সেটা ভোট ব্যাংকের কোনো একটা ইয়েকে কাজে লাগানো।
বলছি দাদা, আপনারা তো একবারেই ফ্রেশার, সেখানে দেখা যাচ্ছে যে 10 নম্বর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কিন্তু আপনারা তো ফ্রেশার, 10 নম্বরটা পাবেন বলতে এটা কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে আপনাদের সঙ্গে?
এটা ইচ্ছাকৃতভাবে সরকারের কথায় কমিশন এটা করেছে ওদের দুর্নীতি ঢাকার জন্য। কারণ 2016 সালে যে নিয়োগটা হয়েছিল সেটা সুপ্রিম কোর্ট অবৈধ ঘোষণা করেছে। এই অবৈধদেরকে বাঁচানোর জন্য এই 10 নম্বরটা চালাকি করে তাদেরকে দিচ্ছে, আর নতুন 4,80,000 ক্যান্ডিডেটকে বঞ্চিত করছে এই সরকার।
আপনাদের ফর্মের যে মূল্যটা তোলাই কি তাহলে এখানে মূল উদ্দেশ্য ছিল বলে মনে হচ্ছে?
ও অবশ্যই আমাদের ফর্মের নিয়ে আমাদের কাছে টাকাটা লুটে নিয়ে উনি যা খুশি তাই করছেন।
26-এর ভোটের ফান্ডিং এর একটা প্রক্রিয়া হয়ে দাঁড়াবে।
অবশ্যই এটাই তো প্রমাণ হচ্ছে যে উনি 26-এর ভোটে টাকা কম করেছিল, তার জন্য ফ্রেশারদেরকে 4,80,000 ইন্টু 500 টাকা হিসাব করেন কত টাকা দুর্নীতি করেছে, অথচ একটা ফ্রেশারও চাকরি পাচ্ছে না।
বলছি যে আপনারা তো একবারে ফ্রেশার, সেখানে দাঁড়িয়ে কাটা ভোট দেখা যাচ্ছে 76, এটা কি সত্যি আপনাদের সঙ্গে ঠিক করা হচ্ছে?
না, অবশ্যই না। আমরা তো তার জন্যই আন্দোলনে এসেছি যেটা আমাদের সঙ্গে ঠিক হচ্ছে না। কারণ আমরা পরীক্ষা দিয়েছি 70-এ, সেখানে আমাদের কাট অফ যদি 76-77 আসে তাহলে তো আমরা এমনি বাদ হয়ে যাব।
পরীক্ষার ক্ষেত্রে একটা এক্সপিরিয়েন্সের নাম্বার তো 10 নম্বর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, সেক্ষেত্রে সেটা আপনাদের পক্ষে পাওয়া সম্ভব নয়।
না।
তাহলে কি ইচ্ছাকৃত করে সরকার এই জিনিসটা করে শুধুমাত্র আপনাদের ফর্মের জন্য?
না, হতে সেটাই আমার এখন তো মনে হচ্ছে সেটাই, কারণ আমাদের যখন ফর্ম বেরিয়েছিল তখন বলা হয়েছিল যে ইন্টারভিউ হয়ে যাওয়ার পর ওই এক্সপিরিয়েন্সে 10 নম্বর যোগ হবে, কিন্তু এখন আমরা দেখছি যে রিটিন পরীক্ষাটা হওয়ার যে নাম্বারটা বেরোলো তার সাথেই 10 নম্বর যোগ করে দেওয়া হলো। তো অবশ্যই এটা তো আমাদের সঙ্গে ইচ্ছাকৃতই একটা বঞ্চিত, মানে আমরা বঞ্চিত হলাম সেই জায়গাটায়।
পরবর্তীকালে কি বৃহত্তর আন্দোলন দিকে যাবেন?
অবশ্যই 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 যাব, অবশ্যই যাব।
এক এনার্জি একেবারে শিক্ষক যেখানে বারংবার যে প্রশ্ন উঠছে শিক্ষক নিয়োগে, সেখানে দাঁড়িয়ে সরকার এরকম করছে আপনাদের সঙ্গে, আপনারা নতুন প্রজন্মের যারা শিক্ষক এখানে হতে সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা নিয়ে আমরা এটাই বলতে চাই যে আমরা এতদিন ধরে পড়াশোনা করেছি, আমরা বিএড, যেটা আমাদের বিএড ট্রেনিং নেওয়া দরকার সেটা সেই ট্রেনিং নিয়েছি। তারপরে আমরা এসএসসি যখন বেরোলো নোটিফিকেশন, আমরা সেই পরীক্ষার জন্য আলাদা করে পড়াশোনা করেছি। সমস্ত কিছু করার পর আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ওই 10 নম্বরের জন্য বঞ্চিত। তো এই জায়গা থেকে আশা রাখতে জানি না এখন, মানে আমাদের মানে আশা সেরকম কিছুই নেই, আমরা আমাদের বক্তব্যটুকু পৌঁছে দিচ্ছি। এবার তবে আমরা আন্দোলন করব এবং আমরা দাবি আদায় করবো, ব্যাস এইটুকু।
যেমনটা দেখতে পেলাম তাদের তরফ থেকে কিন্তু খুবই একদম ফুটে পড়ছে এবং রীতিমতো সরকারের এর মত ব্যবহারকে নিয়ে যথেষ্ট প্রশ্ন তুলছেন এবং তাদের তরফ থেকে বলা হচ্ছে যে তাদেরকে কি তাহলে ব্যবহার করা হচ্ছে 26-এর ভোটের জন্য। রীতিমতো তারা বলছেন যে তাদের এই ফর্ম ফিল আপের যে টাকা, সে টাকাকে শুধুমাত্র 26-এর ভোটে ব্যবহার করার জন্য কি তাদের সঙ্গে এইভাবে ব্যবহার করা হলো? কারণ কি সকলেই জানে যে তারা 70-এ পরীক্ষা দিলেও কিন্তু কাট অফ মার্ক 76, যেটা তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। ধর্মতলা থেকে হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, Vision Plus News.